দুনিয়ার জমিনে সবাইকে যাকে তোমরা আপন ভাবতেছো কেউ কিন্তু আপন হবে না। এই যে আদরের স্ত্রী, আদরের সন্তান, এই সন্তানগুলো কিন্তু আপনার আর আমার আপন হবে না। কারণ যখন আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, তাকাইয়া দেখবেন ঘরের যে আদরের স্ত্রীটা, ওই স্ত্রী পর্যন্ত ডাক দিয়া বলি, তাকে ঘরে আর রাখা যাবে না, তাড়াতাড়ি বের করে দাও, বের করে দাও। ইমাম সাহেবকে ডাক দেয়, ওরে ইমাম সাহেব, রাত্র গভীর, এই গভীরে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাড়াতাড়ি বাড়ি থেকে বাসা থেকে বের করে দাও। ইমাম সাহেব যদি বলে সকালবেলা এসে বের করব, ওই আদরের যেই স্ত্রী বলেছে তোমাকে ছাড়া আমি কোনো মুহূর্তেও বাঁচবো না, সেই আদরের স্ত্রী ডাক দিয়া বলবে, ও ইমাম সাহেব, তাকে আর ঘরে রাখা যাবে না, ঘরে রাখা যাবে না, বড় ভয় হয়, কেমন যেন আমার বড় ভয় লাগে। যদি প্রশ্ন করা হয়, এটা তো তোমার স্বামী, কেন ভয় হয়? বলে এখন আর স্বামী নাই, এখন লাশ হয়ে গেছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলেন যে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইছি, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারো গোলামি করার সুযোগ আছে? জোরে বলেন তো, গোলামি করব কার? আমাদেরকে পাঠাইছে কে? জোরে বলেন তো, কে পাঠাইছে? এমন কেউ আসেনি যে আপনার বাপ মা আমাকে দুনিয়া পাঠাইছে? পাঠাইছে কে? আল্লাহ। গোলামি করব কার? আল্লাহ। যেহেতু আল্লাহ পাঠাইছে, আল্লাহর গোলামি করবো, ঠিক না? আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমি যেহেতু পাঠাইছি, একমাত্র আমারই গোলামি করবা, অন্য কারো নয়। দ্বিতীয় নাম্বার, এক নাম্বার হক আমার গোলামি, দ্বিতীয় নাম্বার হক হলো দুনিয়ার জমিনে যে আসছো, যে যাদের মাধ্যম হইয়া তারা কেরা? মা এবং বাবা। এমন কেউ আসেননি যে আপনার মা বাপ ছাড়া আসছেন? আছে কেউ? সবাই আমরা মা বাপ নিয়ে আসছি। নবী তাদের ব্যাপারটা হলো ভিন্ন, এটা আল্লাহ নির্দেশ, সেটা হলো ভিন্ন ব্যাপার। দুনিয়ার জমিনে আমরা যারা উম্মত হিসাবে আসছি নবীর, তারা কি এমন কেউ আছে যে আমার মা বাপ ছাড়া আমি আসছি? কেউ নাই, সবাই তার মা বাপ মাধ্যম হয়ে দুনিয়ার জমিনে আসছে। তো সেই হিসাবে আল্লাহ বলেন প্রথম নাম্বার হক হলো আমার, দ্বিতীয় নাম্বার হক হলো এহসান করবা মা বাবার প্রতি, মা বাবার প্রতি দয়া করবা, এহসান করবা। তো আল্লাহ তাআলা যেহেতু দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছে, তিনার গোলামি করবো শুধু একবারই আল্লাহ বলেন নাই, অপর আয়াত আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ জাতি এবং জিন জাতিকে বানাইছি আমি আল্লাহর গোলামির জন্য, আমি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ তাআলা কি বলেন? মানুষ জাতি এবং জিন জাতিকে পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। আর দুনিয়ার জমিনে যত কিছু আছে সব পাঠাইছি মানুষের গোলামির জন্য। সুবহানাল্লাহ, ঠিক না? দুনিয়ার জমিনে যা কিছু আল্লাহ পাঠাইছে সব আল্লাহ তাআলা মানুষের গোলামির জন্য পাঠাইছে। কারণ যে কোনো জিনিস তার, যে কোনো একটা জিনিস তার যে কোনো ভাবে তার উপকারে আসে। সেই হিসাবে আল্লাহ তাআলা দেখেন আল্লাহ বান্দাকে কি পর্যন্ত দয়া, কি পর্যন্ত মায়া করে। আল্লাহ তাআলা সূরা জুমারের আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা বান্দিরা। আল্লাহ তাআলা বলেন হে আমার বান্দা বান্দিরা। আচ্ছা বলেন তো, এই আসমান জমিন এগুলো কে পাঠাইছে? বানাইছে কি আল্লাহ না? এই গাছপালা তরুলতা সব সৃষ্টি করছে কে? সব আল্লাহ, ঠিক না? এক কথায় তো আল্লাহ যেহেতু পাঠাইছে, আল্লাহ কিন্তু বলতে পারতেন ইয়া আরদি, হে আমার জমিন, ইয়া সামাওয়াতি, হে আমার আসমান, ইয়া শাজারি, হে আমার গাছ, ঠিক না? কারণ আল্লাহ তো পাঠাইছে। আল্লাহ কেন বললেন ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা? অতএব আল্লাহ আমাদের প্রতি দয়া করছে বিদায়। কথা বলেন ঠিক না ঠিক? দয়া আল্লাহ করছে বিদায় আল্লাহ আমাদেরকে পাঠাইছে। এজন্য দুনিয়ার জমিনে আমরা একমাত্র আল্লাহরই গোলামি করব। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, অন্য কারো গোলামি করার সুযোগ নাই। কারণ আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইয়া দুনিয়ার জমিনে আমি পাঠাইয়া এই কথা বলি নাই যে আমাকে খাবার দাও, আমাকে রিজিক দাও। আমি আল্লাহ বলি তুমি রিজিক খাইবা, কোনো বাধা নাই, তুমি তোমার কাজ করবা, কোনো বাধা নাই, আমি আল্লাহ তোমাকে বাধা দেই না। তবে আমার একটা আবদার হলো বান্দা, সারা দিন রাত্র তোমার কাজে তুমি লিপ্ত থাকবা, আমার কোনো বাধা আমি দেই না। আমি আল্লাহ তোমার কাছে একটা আবদার করি, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবি। যদি এই সেজদাটা দিতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব অন্যায়গুলো ক্ষমা করে দিব। আল্লাহ বলেন যে যদি আমি আল্লাহর কুদরতি কদমে পাঁচ ওয়াক্ত নামাজে এসে দুইটা সেজদা দিতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের অন্যায়গুলো ক্ষমা করে দেব।
ভাইয়ারা আমার, আজকে তাকাইয়া দেখো মানুষগুলো সব দুনিয়া দুনিয়া করতে, কথা বলেন ঠিক না বেটি? এই দুনিয়ার পিছে মত্ত হয়ে গেছে। এই এলাকার মধ্যে মানুষ কম না বেশি? মানুষের অভাব নাই। তাকাইয়া দেখো মানুষ জায়গায় জায়গায় মানুষ দেখা যায়, দোকানপাটে মানুষের আড্ডা দেখা যায়, কিন্তু এমন একটা সুন্দর ময়দান, তার মধ্যে মানুষের বড় অভাব। তার কারণ একটাই, তার মধ্যে দুনিয়ার লোক ঢুকে গেছে। কথা বলেন ঠিক না ভাই? মানুষ একবারও চিন্তা করে না ওই মানুষটা যে একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই দুনিয়ায় কিন্তু কেউ চিরকাল থাকতে পারবো না। আসেনি কেউ থাকবেন? আপনাদের বাপ দাদারা আসেনি? সবাই চলে গেছে। এরে বাবা তাকাইয়া দেখো, সারাটা দিন রাত্র যদি ডাকো আর ডাকো আব্বা আব্বা বলে, একবারও ফিরেও তাকাবেন। মাকে বলে যদি মা মা বলে ডাক দাও, একবারও মা তোমার ডাকে সাড়াও দিবেন। কারণ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আজকে মানুষ চিন্তা করে সে শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কবরে যেতে হবে এই চিন্তাটা তার মাথায় নাই। যদি ওই বান্দার মাথায় থাকতো তাহলে কখনো শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতো না, দুনিয়া নিয়ে সারাটা দিন ব্যস্ত থাকতো। কারণ সে চিন্তা করত আমার দুনিয়াও করতে হবে, আখেরাতও করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? কারণ এই দুনিয়া ছেড়ে আমার অন্ধকার কবরে যে যাব, ওই কবরে যাওয়ার জন্য আগে আবার সামানপত্র তৈরি করতে হবে, ঠিক না? দুনিয়ার জমিনে চলতে হলে, খাইতে হলে, ফিরতে হলে আমার সব কিছু প্রয়োজন। সব প্রয়োজন হওয়ার কারণে আমি টাকা পয়সা উপার্জনের জন্য কত জায়গায় আমি দৌড়াই। কথা বলেন ঠিক নেই? আমার টাকার জন্য আমি কিছু ভালো খাইতে পারবো, এই জন্য আমি বেশি বেশি করে কাজ করতে থাকি। এরে বাবা, তোমার টাকা নাই, দুনিয়ার জমিনে চলা অসম্ভব হয়ে যাবে। তোমার ধন সম্পদ নাই, দুনিয়ার জমিনে চলা অসম্ভব হয়ে যাবে। একবারও কি মানুষ হিসাবে চিন্তা করলা না, দুনিয়ার জমিনে আমার ধন সম্পদ না থাকলে আমার দুনিয়ার জমিনে চলা অসম্ভব। আর ওই কবরে যে যাইবা, তার সামানপত্র নিয়ে যদি কবরে না যাও তাহলে কেমনে সেইখান পাড়ি দিবা, একটু চিন্তা করলা না। দুনিয়ার জমিনে চলতে হলে আমাদের টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন হয়, না থাকলে চলা যায় না। কথা বলেন ঠিক নেই? কারণ মানুষ এই যে সন্ত্রাসী ডাকাতি করে, তার কারণটা কি?
তার কাছে ধন সম্পদ নাই, এজন্য সন্ত্রাসী করে। কথা বলেন ঠিক না বেঠিক? পেটের দায়ে এত সন্ত্রাসী করে, ডাকাতি করে, চুরি করে। কেন এই খারাপ কাজটা কেন বেছে নিলেন? তার টাকা পয়সা নাই বিদায়। দুনিয়ার জমিনে যদি এত বিপদের মধ্যে পড়তে হয়, ওই কবর যে কেমন ভয়ঙ্কর জানো রে বাবা, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। যদি নেক আমল না নিয়া কবরে যাও, ওই কবরের আযাব যে কত ভয়ঙ্কর হবে জানো। ওই জাহান্নামের আযাব সহ্য করার কারো এক সেকেন্ডেরও ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলেন, রে আমার গোলাম, যখন মুয়াজ্জিন আযান দেয় সাথে সাথে মসজিদে গিয়া হাজির হয়ে যাও। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে ইনসানের দল, হে মানুষের দল, যখন তুমি অন্যায় করো, আল্লাহ বলেন, হে আমার মানুষ, হে আমার ইনসান, শুনে রাখ, শুনে রাখ, তোদেরকে তোদের রবের প্রতি কোন জিনিস ধোকায় পালায়া দিবে। আল্লাহ এত সুন্দর করে বানায়া, এত সুন্দর চেহারাটা আল্লাহ দান করলেন, এত সুন্দর শরীর আল্লাহ দিলেন, এত সুন্দর হাত পা আল্লাহ দান করলেন। আমার আল্লাহর গুণগান গাইতে পারি না, একটা বারো চিন্তা করলাম না আমরা যে একদিন মাওলার কাছে হাজিরা দিব, হাজিরা দিব একদিন কিন্তু আমরা সবাই। একবারও চিন্তা করো না রে যুবক, এই এলাকার মধ্যে তাকাইয়া দেখো কত মানুষ কত জায়গায় ঘুরতেছে, একবারও চিন্তা করে না এই সময় যদি আমার মৃত্যু চলে আসে, আমার কবর দিতে হবে, খালি হাত নিয়ে কবরে যেতে। এরে বাবা, একবারও চিন্তা করলা না যদি এই সময় মৃত্যু হয়ে যায়, আমার সব কিছু থুইয়া কবরে যেতে হবে। দুনিয়ার জমিনে সবাইকে যাকে তোমরা আপন ভাবতেছো কেউ কিন্তু আপন হবে না। এই যে আদরের স্ত্রী, আদরের সন্তান, এই সন্তানগুলো কিন্তু আপনার আর আমার আপন হবে না। কারণ যখন আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, তাকাইয়া দেখবেন ঘরের যে আদরের স্ত্রীটা, ওই স্ত্রী পর্যন্ত ডাক দিয়া বলি, তাকে ঘরে আর রাখা যাবে না, তাড়াতাড়ি বের করে দাও, বের করে দাও। ইমাম সাহেবকে ডাক দেয়, ওরে ইমাম সাহেব, রাত্র গভীর, এই গভীরে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাড়াতাড়ি বাড়ি থেকে বাসা থেকে বের করে দাও। ইমাম সাহেব যদি বলে সকালবেলা এসে বের করব, ওই আদরের যেই স্ত্রী বলেছে তোমাকে ছাড়া আমি কোনো মুহূর্তেও বাঁচবো না, সেই আদরের স্ত্রী ডাক দিয়া বলবে, ও ইমাম সাহেব, তাকে আর ঘরে রাখা যাবে না, ঘরে রাখা যাবে না, বড় ভয় হয়, কেমন যেন আমার বড় ভয় লাগে। যদি প্রশ্ন করা হয় এটা তো তোমার স্বামী, কেন ভয় হয়? বলে এখন আর স্বামী নাই, এখন লাশ হয়ে গেছে। কিসের জন্য এত বাহাদুরি করো? একবারও কি চিন্তা করলা না রে ও বৃদ্ধ বাবা, ও যুবক সন্তান, একবারও কি মাওলার আযাবের ভয়ের কথা চিন্তা করো নাই? এই ধন সম্পদ দুনিয়ার জমিনে সব কিছু থেকে যাবে, আমরা একমাত্র আবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর গোলামি করবা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। এই দুনিয়ার জমিনে সবাই আমরা কিন্তু কবরের যাত্রী। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, কবরের যাত্রী না আমরা? এই কবরের যাত্রী আমরা একদিন হয় সবাই কবরে দিতে হবে জানো। ওই কবরটা কিন্তু এমন ভয়ঙ্কর জানো, ওই কবর সারাটা দিন আমাকে আর আপনাকে ডাক দিয়া বলে রে, এ দুনিয়ার বনি আদম, আমি কিন্তু বোকামাকড়ের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, সাবধান হয়ে যাও। আমার কাছে যদি আসতে হয় নেক আমল নিয়ে তারপর কবরে আসো, আর যদি নেক আমল না নিয়ে কবরে যাও, তোমার জন্য আমি কবর এমন ভয়ঙ্কর হব জানো, ওই কবরটা যে কেমন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন আমি আল্লাহর গোলামি করবি, অন্য কারো গোলামি করার সুযোগ নাই। আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তোমার দিকে বারবার তাকায়া থাকি। যখন মুয়াজ্জিন আযান দেয় ওই সময় আল্লাহ তোমার দিকে তাকাইয়া থাকে, তখন বান্দা আমার দিকে ফিরে আসবা। যখন মুয়াজ্জিন আযান দেয় তাকাইয়া দেখো, যখন অন্যায়ের দিকে বান্দা তুমি যাও, ওই সময় আল্লাহ বলেন আমার বান্দা বুঝে না, এই জন্য শয়তানের ধোকায় পড়ে গেছে। মনে হয় জোহরের সময় আমার বান্দাটা আমার কুদরতি পায়ে সিজদা দিবে। যখন জোহরে মুয়াজ্জিন আযান দেয় ওই সময় তাকাইয়া দেখে মুয়াজ্জিনের আযান শুনিয়া তুমি মসজিদে যাও না। আল্লাহ বলেন ও গোলামের দল, একবারও চিন্তা করলি না আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তোকে মায়া করিয়া এত সুন্দর চেহারা দান করলাম, আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর রূহটা দান করলাম, আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর জবানটা দিলাম, আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর জিসিম দান করলাম রে গোলাম, তারপরও আমি আল্লাহকে ভুলে কোথায় রইলি, একবারও চিন্তা করলি না। এই জন্য সময় আছে, একমাত্র মাওলার গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। নিজের জীবনটা যদি সুন্দর করতে পারো, দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। কারণ দুনিয়াতে যদি সফল কাম হতে পারো, আখিরাতে তো এমনিই সফল কাম হয়ে যায়, ঠিক না? কারণ দুনিয়াতে যদি আপনি ভালো কাজ করতে পারেন, মানুষ আপনাকে ভালো বলবে। আর মৃত্যুর পর যদি আপনাকে ভালো বলে, আল্লাহর নবী বলেন, যদি মানুষটা তাকে ভালো বলে, ওই মানুষটাকে আল্লাহ জান্নাতি বানায় দেয়। এমন কাজ করে আমার কবরে যেতে হবে, যেই কাজ করলে সবাই আমাকে মোহাব্বত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এমন কোন কাজ করব না যেই কাজটা করার কারণে মানুষ আমাকে ঘৃণা করবে। এমন কোন কাজ আমি করব না যেই কাজ করলে আমাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করবে। না না, মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, তাহিয়াউনা কামা তামুতুন ওয়া তুহশারুনা কামা তাহিয়াউন। বলে চলন তোমার যেমন হবে, মরণ তোমার তেমন হবে। আর মরণ তোমার যেমন হবে, কবর পুলসিরাত মিজান তেমন হবে। চলন যদি ভালো না হয়, মরণ তোমার ভালো হবে না। আর মরণ যদি ভালো না হয়, কবর পুলসিরাত মিজান ভালো হবে না। এই জন্য সাবধান হয়ে যাও, নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও, আল্লাহর গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। এর নবীরা আশিকের দল, ও টাঙ্গাইল মির্জাপুরের মুসলমান, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেহেতু পাঠাইলাম, আমি আল্লাহর গোলামি করবা। দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, এক নাম্বার হক হলো আমি আল্লাহর গোলামি করবা, দ্বিতীয় নাম্বার হক হলো যাদের মাধ্যম হইয়া দুনিয়ার জমিনে আসছো তাদের প্রতি ইহসান করবা, তাদের প্রতি ইহসান করবা, দয়া করবা, অনুগ্রহ করবা। কারণ তারা এত কষ্ট করছে, নিজে না খাইয়া আমি আর আপনি সন্তানকে খাওয়াইছে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কি জানো ওই মা বাবার কত কষ্ট করেছে জানো?
অনেক মানুষের মা নাই, বাবা নাই, ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারে নাই, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে নাই। ওই মানুষটা বুঝতে পারে মা বাবা যে কেমন দামি সম্পদ। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন এরে গোলামের দল, মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি দয়া করো। মা বাবার প্রতি যদি ইহসান করতে পারো তাহলে আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায় দেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। মায়া নবী হাদিসের মধ্যে জানায় দেন, যদি তোমার প্রতি তোমার মা বাবা সন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর যদি ওই মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয় তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। কারণ আল্লাহ এমন একজন আল্লাহ যে আল্লাহ এত দয়া করে বানাইয়া, আল্লাহ বলেন আমি আল্লাহ বারবার দয়ার নজরে দেখি, কিন্তু যখন আমি আল্লাহ কহারিয়তের সুরতটা ধরব ওই সময় কারো পালানোর এক সেকেন্ডেরও ক্ষমতা থাকবে না। কারো ক্ষমতা থাকবে? আল্লাহর কাছে বড়াই দেখার সুযোগ আসেনি? আমি বড় ইমাম সাহেব, আমি ইমামের বড়াই দেখানোর সুযোগ আসেনি? না না, কোনো সুযোগ নাই। আপনাদের এলাকার ইমাম সাহেবের বড়াই দেখানোর কোনো সুযোগ নাই। বলে বান্দা শুনে রাখ, শুনে রাখ, আমরা সবাই কিন্তু কবরের যাত্রী। ওই কবর যেতে হলে নেক আমল নিয়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন এরে গোলামের দল শুনো, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে তাদের জন্য হলো আমানু, ঈমান এনেছে যারা, ওয়া আমিলুস সলিহাত, আমল সালেহ করবে, তাদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে এমন জান্নাত জানো, সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ বলেন, ও গোলামের দল, শুনে রাখ, শুনে রাখ, আমি আল্লাহ যাদেরকে জান্নাত দিব, ওই জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতের মধ্যে চিরকাল থাকবে, ওই জান্নাত থেকে কেউ তাকে তাড়ায়া দিবে না। এমন জান্নাত আল্লাহ দান করবে, যেই জান্নাতের তলদেশে হবে মধুর নহর প্রবাহিত হয়, শরাবের নহর প্রবাহিত হয়, দুধের নহর প্রবাহিত হয়। এই জন্য বান্দা, ওই আমলে সলেহের মধ্যে একটা আমল হলো মা বাবার প্রতি ইহসান করে যাও, মা বাবার প্রতি দয়া করে যাও। ওই মা বাবা যে কত কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে, মা জানো 10 মাস 10 দিন যখন তুমি মায়ের উদরে ছিল, ওই সময় মা বুঝতে পারছে কেমন কষ্ট। যেই মা সকলকে মিলিয়া যখন সবাই মিলে এক টেবিলে খাবারের টেবিলে বসে গেল, হঠাৎ করে সবাই খাবার খায়, মা খাবারের প্লেটটা থুইয়া বিছানায় শুয়ে গেল। মাকে প্রশ্ন করা হয়, ও আমার আদরের স্ত্রী, তুমি কেন ওই খাবার খাও না, কেন শুয়া রইলে, একটু জানতে চাই। তোমার বাবা যখন তোমার মাকে প্রশ্ন করে, ওই স্ত্রী আমার, কেন তুমি আবার প্লেটটা থুইয়া শুয়া গেলে, একটু জানতে চাই। আদরের স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমার পেটে বড় যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি খাবার খাইতে পারবো না, মনে হয় যেন আমার মৃত্যু অবধারিত হয়ে গেছে। এরে সন্তান, তুই কি জানো, যখন মায়ের উদরে আসলে ওই সময় থেকে মায়ের স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেল। যখন মায়ের উদরে আসলাম ওই সময় থেকে মায়ের স্বাভাবিক খাবার দাবার বন্ধ হয়ে গেল। যখন মায়ের উদরে আসলাম ওই সময় থেকে স্বাভাবিক চলাফেরা, ঘুম সব কিছু মায়ের বন্ধ হয়ে যায়। কারণ তুমি যখন মায়ের উদরে আসো, মাঝে মাঝে যখন লাথি মারো, মায়ের কলিজা মনে হয় যেন কেমন ছিঁড়ে যায়। ওই সময় মনে হয় যেন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই সন্তান, তোমার মা কিন্তু এত কষ্ট করিয়া করিয়া নিজের জীবনটাকে চালাইয়া তারপর তোমাকে গর্ভে ধারণ করেছে। যখন তুমি ওই গর্ভ ধারণ করার পর মায়ের দুনিয়ার জমিনে আসলা, ওই সময় মায়ের কষ্ট, এই শীতের সিজনে মা কত কষ্ট করিয়া সারাটা রাত্র সবাই আত্মীয় স্বজন সকলে ঘুমায়, কিন্তু দুখুনি মা, যেই মা সারাটা রাত্র ঠিক মতো ঘুমায় না, ওই মা সন্তানের জন্য বারবার জেগে ওঠে। কথা বলেন ঠিক না? মা চিন্তা করে, আমার সন্তানটা ময়লা করিয়া ওই ময়লার মধ্যে শুয়ে থাকলে আমার সন্তানটা অসুস্থ হয়ে যাবে। এই জন্য ওই মা সারাটা রাত্র ঘুমায় না, ওই সন্তানের জন্য সারাটা রাত্র জেগেই থাকে। কিছুক্ষণ ঘুমায় যায়, হঠাৎ করে ঘুম থেকে লাফ দিয়ে উঠে যায়। মা চিন্তা করে, আমার সন্তানটা অসুস্থ হয়ে যাবে। তাকাইয়া দেখে আবার যখন ওই বিছানাটা নষ্ট করে ফেললো, আরেকটা বিছানার ব্যবস্থা করে দিল। সারাটা রাত্র যখন বিছানাগুলো নষ্ট হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেল যে মা তাকাইয়া দেখে আর কোনো বিছানা পাওয়া যায় না, তোমাকে বিছানার মধ্যে শোয়াবে। ওই দুঃখনি মা তখন তাকাইয়া দেখে আর কোথায় কোনো শুকনা জায়গা পাওয়া যায় না। দুঃখনি মা নিজের আঁচলটা বিছায়া ওই তুমি সন্তানকে যখন আঁচলের মধ্যে শোয়া দিল, ওই মা কিন্তু ময়লা জায়গাটার মধ্যে শুয়া সারাটা রাত্র কাটায়া দিল। এর সন্তান, আজকে একবারও চিন্তা করলি না, ওই মাকে কেমন করে আজকে কষ্ট দাও, একবারও চিন্তা করলি না। যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া সারাটা রাত্র নিজের জীবনটা, সারাটা দিন রাত নিজের জীবনটা শেষ করে ফেলেছে, ওই যে চৈত্র মাসে তাকাইয়া দেখো না, ওই রৌদ্রের মধ্যে ওই বাবা যে কত কষ্ট করে কাটায়। ওই বাবাকে যখন প্রশ্ন করা হয়, ও চাচা আমার, আপনি কেন সারাটা দিন কাজ করতেছেন? তোমার বাবা আমার বাবা ডাক দিয়া বলবে, ভাতিজা আমার, আমি সারাটা রাত্র কাজ করব আর সারাটা দিন কাজ করব, কাজ যতই বেশি করব আমার সন্তানরা ভালো ভালো খাইতে পারবে। কথা বলেন ঠিক না বে? কারণ আপনার বাবা যদি বেশি কাজ করে তো টাকাও বেশি আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবাকে যখন প্রশ্ন করা হয়, ও চাচা আমার, আপনি কেন সারাটা দিন কাজ করতেছেন, জানতে চাই এই রোদ্রের মধ্যে এত তাপের মধ্যে কেন কাজ করতেছেন? ডাক দিয়ে বলা হয়, একটু বেশি কাজ করলে আমার সন্তানরা ভালো খাবে, এই জন্য আমি একটু বেশি কাজ করে করে নিজের জীবনটা কষ্ট হলেও আমার সন্তানগুলো ভালোভাবে খাইতে চলতে পারবে, এটাই তো আমি চাই। এই সন্তান আবার ওই মা বাবাকে কেমন ভাবে কষ্ট দাও, একবারও একটু মায়া লাগে না, অন্তরে মায়া লাগে না? যেই বাবা যেই মা নিজে না খাইয়া সন্তান তোমাকে যখন খাওয়াইলো, মাকে যদি প্রশ্ন করা হয়, মা তুমি কেন খাও না? ওই মা ডাক দিয়া বলবে, ও সন্তান আমার, আমি যদি খাই তাহলে তোমার খাওয়া হবে না, আর তুমি সন্তান যদি খাও তাহলে কিন্তু আমি মায়ের খাওয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মা এমন মা জানো, এক আল্লাহর বান্দা যখন মায়ের উদরে আসলো, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পর ওই মা আস্তে আস্তে যখন মানুষের বাড়ি বাড়ি কাজ করতে লাগলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ওই মা সন্তানকে আস্তে আস্তে যখন বড় করতে লাগলো, সন্তান বড় হতে লাগলো, পড়ালেখার সময় হয়ে যায় সন্তানের। মা চিন্তা করে, এর সন্তানকে মূর্খ বানানো যাবে না, সন্তানকে পড়ালেখা করাইয়া সন্তানকে ভালো মানুষ হিসাবে বানাতে হবে। এই চিন্তা করিয়া মা মানুষের বাড়ি বাড়ি কাজ করিয়া ওই সন্তানের লেখাপড়ার খরচটা বহন করে দিল। মা যখন আস্তে আস্তে করে লেখাপড়ার খরচটা বহন করে দেয়, লেখাপড়ার খরচ বহন করার পর ওই মা অনেক কষ্ট করে করে যখন সন্তান বড় হতে লাগলো, ওই মা আরো বেশি বেশি করে কষ্ট করতে লাগলো। কারণ যত বেশি কষ্ট করবে সন্তানের লেখাপড়ার খরচ তত বেশি দিতে পারবে। এই চিন্তা করি।